আমার একটা পেজ আছে, ওই পেজে দিব আর কি।
কি অবস্থা, ময়লা।
হবে যে অবস্থা দুই দিনে
এখন এটা কি লাগানোর ব্যবস্থা? লাগানো যাবে না? হ্যাঁ, যাইবো যাইবো। গাড়ি কি ভিতরে আনবো না বাইরে থাকবে? গাড়ি বাইরে থাক। গাড়ি ছাড়া চালাইছেন না, ঠিক আছে না গাড়ি?
যাচ্ছে। হুম,
হ্যাঁ, আমি উঠাই নিয়ে এসেছি, দিতে চাই না, সময় শেষ, রিকোয়েস্ট করে নিয়ে আসছি আর কি।
mobil leakage হচ্ছে, এটা হচ্ছে সিলটা মানে কেটে গেছে, রাবার সিলটা। আমি এদিকে যাব।
আর এই যে এই সামনের তারপরে সার্ভিসের সময় আসলে লাগাই দেবেন।
হুম হুম হুম
সৌরভ ভাই, ভাই ধরা লাগবো, আর একটু ধরো ভাই।
এই যে এই রাবার সিলটা কেটে গেছে, সবাই মনে করে যে কি এই হুন্ডার এটা একটা প্রবলেম, আসলে এই রাবার সিলটা মাঝে মাঝেই কেটে যায়।
চেঞ্জ করে দিলেন, দাম খুবই সীমিত,
হ্যাঁ, পঞ্চাশ টাকা না বিশ টাকা?
মাত্র সাইডের দাম কত?
বিশ টাকা মনে হয়, একত্রিশ টাকা।
একত্রিশ টাকা।
এটা একত্রিশ টাকার দাম। এটা চেঞ্জ করলে এই মোবিল পড়াটা বন্ধ হয়ে যায়। সবাই ভাবে যে এটা একটা ম্যানুফ্যাকচারিং প্রবলেম, আসলে এটা না। এটা অনেকেই খারাপ রিভিউ দেয়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এইবার দিয়ে দুইবার চেঞ্জ করতেছি, তো আমার কাছে এটা স্বাভাবিক মনে হচ্ছে। মাঝে মাঝে কেটে যায়। ওই যে ওই অংশটাতে থাকে, ওই যে ওই জায়গাতে থাকে, বাটি বাটি টাইপের যেটা।
এই জিনিসটা আসলে কি, এটা এটার নাম কি?
এটা neutral switch sir.
Neutral switch না? হ্যাঁ, নিউট্রাল। আমিও গতবারে বলছিল যে নিউট্রাল সুইচের সাথে যে রাবার সিলটা থাকে সেটাই কেটে যায়। আচ্ছা, ওইটা বারবার কেটে যাওয়ার কোনো কারণ আছে?
না, এটা তেমন কোনো কারণ নাই স্যার, এটা আপনার সিল তো স্যার, সেই কারণে।
না, ওখানে কি কোনো ধরনের, যেমন এই যে গিয়ার শিফট করলে কোনো, তাহলে ওইটা মাঝে মাঝেই কেটে যায়।
না।
এর আগেও বার কাটছে।
হ্যাঁ, এটা
লাগানো শেষ, অল্প কয়েক মিনিটের কাজ, শুধু দুই এক মিনিটের কাজ।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।
একটা চেঞ্জ হবে।